পরিবর্তিত বাংলাদেশে বা নতুন বাংলাদেশে গণমাধ্যমের উপর এরকম হামলা, এটা অকল্পনীয় ছিল। বরং সবাই যার যার স্বাধীনতার মতন সে মত প্রকাশ করবে, এটা ছিল প্রত্যাশিত। কিন্তু কয়েকটা ঘটনা ঘটে গেছে। গত এক বছরে একটা উগ্রপন্থার উদ্ভব ঘটেছে, চরমপন্থার উদ্ভব ঘটেছে, যেটাকে বলা হচ্ছে যে তৌহিদি জনতা। তো তৌহিদি জনতার টার্গেট কি? টার্গেট হলো আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ধ্বংস করে দাও এবং ভারতীয় আধিপত্যবাদের সমস্ত কিছু শেষ করে দাও। তো সেটা করতে যে আওয়ামী লীগ, ভারতীয় আধিপত্যবাদ এমন একটা ধোঁয়া তোলা হলো যে এখানে শুধুমাত্র মনে হচ্ছে যে ইসলাম একটা ফোবিয়া তোলা হলো। সেই ফোবিয়াতে আক্রান্ত হচ্ছে অনেকগুলো বিএনপি বাদে অনেকগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সংগঠন। গণমাধ্যমের উপরে ধারাবাহিকভাবে আক্রমণ চলেছে। গণমাধ্যমের এখন যে অস্তিত্বগুলো আছে আমরা দৃশ্যমান, সেটা অধিকাংশই গত 15 বছরে আওয়ামী লীগের শাসনে লালিত পালিত বা জন্ম সেটি হয়েছে। হওয়াতে গণমাধ্যম নিজে নিজেই দুর্বল হয়ে গেছে, যেহেতু রাজনীতির প্রেক্ষাপট বদল হয়ে গেছে। আগে তারা যেটা করেছে একচেটিয়াভাবে শেখ হাসিনাময় এমনভাবে তারা বয়ান তৈরি করছে যে গুরুত্বপূর্ণ ইস্যুতে যখন নির্বাচন আসতো তখন একযোগে তারা ক্ষমতাসীনদের পক্ষে বয়ান তৈরি করতো, ক্ষমতাসীনদের পক্ষে যত রকম প্রচার প্রপাগান্ডা সব করতো, আর বিরোধী দলকে রীতিমতো ভিলেন বানাতো। আর বাকি সময়টা তারা এই ওয়াসার দুর্নীতি, ওই রাজউকের দুর্নীতি, সরকারের অমুক মন্ত্রী তমুক মন্ত্রী, এগুলি দিয়ে তারা আসলে এক ধরনের হিপোক্রেসির মধ্যে ছিল। তারা মূল জায়গায় আঘাত করতো না। অর্থাৎ শেখ হাসিনা, শেখ হাসিনার এই অবৈধ শাসন ক্ষমতা, এটাকে তারা কখনো স্পর্শ করতো না। তারা আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে এমনভাবে ব্যতিব্যস্ত থাকতো, সবাই মনে করতো যে বাহ, গণমাধ্যম তো খুব স্বাধীন। আসলে গণমাধ্যম স্বাধীন ছিল না। সেটা আরো স্পষ্টভাবে ধরা পড়লো, যেহেতু তারা পরাধীন, সুতরাং পরাধীনতাই তাদের একমাত্র অবলম্বন। সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে তারা টিকে থাকার জন্য আবার সেই তখন ইউনূস, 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 আবার এখন দেখা যাচ্ছে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। অর্থাৎ যখনই ক্ষমতা বা যার পক্ষে শক্তিটা দেখছে, ক্ষমতাটা দেখছে, সেই দিকেই দৌড়াচ্ছে। তো এটাকে আসলে স্বাধীনতা বলে না। গত বাংলাদেশে গত 2 দিন অনেক ঘটনাই ঘটেছে, আন্তর্জাতিক, জাতীয় অনেক ঘটনা। সেই ঘটনাগুলোকে এতভাবে মাইনাস করা হয়েছে। হ্যাঁ, তারেক রহমানের বাংলাদেশে আসা এবং একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, কারণ গণমাধ্যম এখন অসহায় বোধ করছে। তারা মনে করছে যে ধর্মীয় উগ্রপন্থার যে শক্তিগুলো, এই শক্তিগুলো আস্তে আস্তে তাদেরকে ধ্বংস করে দেবে। ফলে বিএনপি একটা অবলম্বন, বিএনপি একটা আশ্রয়, সেটা বোঝা গেছে। মানে 2-3টি অন্তত জমায়েতে রাজধানীতে, সেখানে সম্পাদকরা সবাই মিলে গেছে, একজন দুজন বাদে বাকি সবাই যেয়ে কিন্তু তারা বিএনপির পক্ষেই অবস্থান নিয়েছে এবং বিএনপির সহায়তা কামনা করেছে। অর্থাৎ এই সময় কিন্তু কেউ দৌড়ে জামাত ইসলামের কাছে যায়নি বা অন্য কোনো দলের কাছে যায়নি, বিএনপির কাছেই গেছে এবং বিএনপি সেটাকে ওন করেছে। এখন ওন করার অর্থ এই না যে একেবারে সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র তারেক বন্দনা, শুধুমাত্র বিএনপি বন্দনা, এটা যদি হয় তাহলে ভবিষ্যতে বিপদটা হবে এই যে বিএনপি মনে করবে এটাই বোধহয় মিডিয়ার পলিসি হওয়া উচিত, অর্থাৎ এই সুবিধাটাই তারা নেবে। অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে কুক্ষিগত করেছিল মিডিয়াকে, বিএনপিও কিন্তু সেরকম একটা কুক্ষিগত করবে। তো ওইদিকেই কিন্তু ঠেলে দিচ্ছে মিডিয়াগুলো। মিডিয়াগুলো এখন তার যে ধর্মীয় উগ্রবাদ সেটাকে যেমন ফাইট করতে হবে, একই সঙ্গে তার নিজের স্বতন্ত্র অস্তিত্ব বৈশিষ্ট্য সেটা কিন্তু রক্ষা করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিন্তু সেই প্রবণতা দেখা যাচ্ছে না। বিএনপির নেতা কর্মীরা অনেকেই যেমন তেলের ডিব্বা নিয়ে ছুটছেন, মিডিয়াও কিন্তু এখন ছুটছে তারেক রহমানের পিছনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতের আমির তারেক রহমান দেশে ফেরার পরে উনি যেটা সাধুবাদ জানিয়েছেন যে 17 বছর পরে একজন সহকর্মী দেশে ফিরেছে, উনি তাকে সাধুবাদ জানান এবং উনি বলছেন যে তারেক রহমান যে পরিকল্পনার কথা বলছে সেই ব্যাপারে আমরা দৃষ্টি রাখবো বা নজর রাখবো, কী ধরনের পরিকল্পনা, বাস্তবায়ন কি। তো সেটা একটা বিশাল ব্যাপার যে দৃষ্টি রাখবেন, আসলে কীরকম দৃষ্টি রাখবেন বা মানে কথাটা একটু অন্যরকম যে আমরা কিন্তু খেয়াল রাখতেছি আপনারা কি করতেছেন, এরকম আর কি ব্যাপারটা বিএনপির জন্য। তো আমি জানি না যে জামাতের একটু নড়ে চড়ে বসেছে কিনা, কারণ এতদিন বেশ মানে উচ্চস্বরেই বলছিল যে আসলে তারেক রহমান আসবে না, তারেক রহমানের প্রতি আসা সম্ভব না, এবং নিজেদেরকে খুব মানে শক্তিশালী দল হিসেবে মনে করছিল, যেহেতু বিএনপির নেতা নেই, প্রধান নেতা নেই, আর খালেদা জিয়া অসুস্থ, উনি হসপিটালে শুয়ে আছেন, এই জন্য একটু জামাত নিজেকে শক্তিশালী মনে করেছে, এখনো মনে করে হয়তো। কিন্তু তারেক রহমানের আশা এবং এই যে এত মানুষ হওয়া, সেটাকে জামাত আসলে একটু আতঙ্কিত হয়েছে কিনা। আজকে আবার বলছিলেন যে তিনটা শর্তেই জামাতে যোগদান করতে পারবে যে কেউ, সেটা হচ্ছে যে দুর্নীতি করতে পারবে না, যার মধ্যে দুর্নীতি নেই, তারপরে হচ্ছে যারা বিচার ব্যবস্থাকে নিশ্চিত করতে পারবে, মানে দুর্নীতিকে প্রশ্রয় দিবে না, এবং সর্বস্তরের সবার জন্য বিচার নিশ্চিত করতে হবে, এবং কোনো রাজনীতিবিদ বিচার বিভাগে হস্তক্ষেপ করতে পারবে না, এবং সংস্কারের সব সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ হবে। এছাড়া যত রকম মানে জঞ্জাল আছে রাজনৈতিক বা যে পরিমাণ ইয়েগুলো আছে সেগুলোকে দূর করবে এমনটাই। এবং ছাত্র শিবির সম্পর্কে জামাতের আমির বলেন যে এখন শুধু সাধারণ ছাত্র সংগঠনে নয়, 24-এর বিপ্লব এবং পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র সমাজ ভালোবাসা দিয়ে এই সংগঠনকে গ্রহণ করেছে, তাদের ম্যান্ডেট দিয়েছে, এবং আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব মানে পালন করতে হচ্ছে। গত 54 বছরে থেকে হাতে থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল এবং মন্তব্য করে উনি বলেন যে কোমলমতি ছাত্রদের বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, তিনি এটা বলেছেন। কিন্তু আমরা জানি যে আসলে তুলে দেওয়া হয়েছে না নিজেরাই তুলে নিয়েছে একটা পদ্ধতিগত কারণে? কারণ অনেকেই তো বলেছে যে তারা ছাত্রলীগের মধ্যে ছিল, মিলেমিশে ছিল। এখন তারা তাদের সুবিধার জন্য তুলে নিয়েছিল নাকি তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু আসলে একটা ব্যাখ্যার দাবি রাখে। এটা বললে ভালো হতো আর একটু ব্যাখ্যা করে বললে। কারণ উনি বলছেন যে মানে ৫৪ বছর ধরে ছাত্রদের হাতে কলম কেড়ে নিয়ে অস্ত্র দেওয়া হয়েছিল, কোমলমতি ছাত্রদের বিভ্রান্ত করে মানে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। তাহলে সেই দায় থেকে আসলে জামাত নিজেদেরকে বাঁচাতে পারে কিনা এবং শিবির নিজেদেরকে এই দায় থেকে রক্ষা মানে দায় মুক্ত হতে পারে কিনা? কারণ তারা নিজেরাও তো বলেছে যে তারা মানে ছাত্রলীগের মধ্যে ছিল, তো তারাও পদ মানে নিজেকে আড়াল করার জন্য এক ধরনের কৌশল অবলম্বনের জন্য নিজেরাও তো কলমের পরিবর্তে অস্ত্র তুলে নিয়েছিল বা নিতে হয়েছে। ফাঁকে ফাঁকে ওরা অনেক ভালো কাজ করেছে, নিজেদের জনপ্রিয়তা, যেহেতু জনপ্রিয় তারা ক্যাম্পাসে জনপ্রিয়তা বাড়ানোর জন্য অনেক কৌশল অবলম্বন করেছে, সেটাও তো ঠিক। আর মানে এই তিনটে শর্তে যেটা উনি বলার চেষ্টা করেছেন যে যারা এই তিনটি ব্যাপার মানতে পারবে তারা তাদের সাথে নির্বাচনী সমঝোতা হবে, এরকম মানে যারা এই তিনটা শর্তে আসবে তাদের সাথে নির্বাচনী সমঝোতা হবে। তার মানে নির্বাচনী সমঝোতার রাস্তা এখন ওনারা খোলা রেখেছেন, যদিও নমিনেশন দেওয়া নেওয়ার বিষয়টি একেবারে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে হবে। ইতিমধ্যে আমরা এনসিপির কথা শুনেছি, সো দেখা যাক কি হয়। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে জামাত বলি বা অন্য দলগুলো বলি, তারেক রহমানের আশাকে এক ধরনের মানে নিজেদের মাঠের অবস্থাকে চ্যালেঞ্জ মনে করছেন কিনা সেই প্রশ্নটা এসে যায়। আসলে স্বাভাবিকভাবে এসে যায়, কারণ ওনারা যেই